হাবরার বাচ্চার নতুন দোকানে যে কিচেন, সেই কিচেনে ভাই, এই কিচেনে কি এখন আর বিরিয়ানি তৈরি হচ্ছে না?
না, এটা আমার আমাদের সব সেট আপ আমার বাড়িতে চলে গেছে, মেন মেন জায়গায় চলে গেছে।
নতুন পুরনো সব দোকানে?
হুম, আমাদের এক জায়গা থেকে মাল তৈরি হয়, এখন দুটো দোকানে চলে যাবে।
বাহ, আর এখানে এখন কি তৈরি করছিস?
চাপটা বানাবো রে, ওখানটায় খুব প্রেশার তো কাজে, বিরিয়ানি তৈরি বানাতে।
তো চিকেন চাপটা কিচেন এখানে হয়, তাই তো?
হুম
আমাদের এখন আদা কেটে নিচ্ছিস, তাই তো?
হুম,
আজকে পুরো রেসিপিটা দেখিয়ে দেবো তাহলে, তোর চাপের রেসিপি রিভিল হয়ে যাবে।
একদম
তো কিন্তু আদা কেটে নেওয়া হচ্ছে। কতটা আদা কাটবি ভাই এখানে?
চার পাঁচশো গ্রাম।
চার পাঁচশো গ্রাম আদা কাটাবে। আদা কাটার পরে পেঁয়াজ টিয়াজ সব কাটাবে, তাই তো?
হুম
বাহ, ঠিক আছে, চলো। এই যে রসুন যাচ্ছে এখন, তাই তো?
হুম, এগুলো ধুয়ে মিক্স মিক্সচারে যাবে।
বাহ, এখন রসুন যাচ্ছে, আদা কাটা হলো। এরপরে কিন্তু এত মশলা রয়েছে, সব মশলা কিন্তু তোমাদেরকে দেখাবো। তুই এখন ধুয়ে নিলি ভাই এটা, তাই তো?
হুম, মিক্সচারে যাবে,
ধুয়ে এখন একটা পেস্ট হবে মিক্সিতে, মিক্সারে যাবে। আর এরপরে কি হবে?
চাপ রান্না হবে।
মোটামুটি গ্যাস ধরানো ধরানো হয়ে গেছে। আর এই চলে গেল হচ্ছে কড়াই। আর এখন তৈরি হচ্ছে চিকেন চাপ। কী তেল ইউজ করছিস ভাই? লোকাল বা মহাকোষের তেল ইউজ করছিস?
দেখি এটা মহাকোষ।
বাহ, আর হয়তো লোকাল টিনের কোনো ডাব্বা টাব্বা তেল টেল।
না না ভাই, ওইসব চলে না আমাদের, ব্র্যান্ডেড জিনিস একদম।
বাহ, ব্র্যান্ডেড জিনিসই সব, তাই তো? ব্র্যান্ডেড জিনিস যেরকম দাম নিচ্ছে তেমনি জিনিসও দিচ্ছিস কোয়ালিটি।
হ্যাঁ,
বাহ, এই কিন্তু মোটামুটি চলে যাচ্ছে তেল। আর তৈরি হবে হচ্ছে চিকেন চাপ। ক পিস চাপ তৈরি হয় প্রথমে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কবার তৈরি হয়? একবারই?
না না, দুবার তো নর্মাল ডেলি।
দুবার নর্মাল হয়, দু থেকে তিনবার হতেই থাকে। বাহ, মোটামুটি তেল গরম হবে। এটা কি দিচ্ছিস ভাই?
আদা রসুন আছে
আদা রসুনের পেস্টটা। আদা রসুন পেস্ট দিল। ঘি কি যায় নাকি না এমনি দিয়ে দিস তেল রিফাইন্ড ঘি যাবে?
না, কি যাবে? হ্যাঁ,
বাবা, কিন্তু চলে গেল মোটামুটি আদা রসুনের পেস্ট। এটা নাড়িয়ে নিবি। কতক্ষণ এটা ফ্রাই হবে মোটামুটি?
দশ মিনিট, পাঁচ দশ মিনিট।
পাঁচ দশ মিনিট তৈরি হচ্ছে। একটা মিনিট দাঁড়াও, এই লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে,
এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো সানরাইজের।
সানরাইজের লঙ্কার গুঁড়ো যাচ্ছে কিন্তু মোটামুটি। কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেল।
হুম,
তার আগে নুন গেল, তাই তো? নুন। বাহ, এটা কি যাচ্ছে?
দুধ গেল এটা।
বাহ,
এই হচ্ছে টক দই, ভক্ত ঘোষের দোকানে।
টক দই, ভক্ত ঘোষের টক দই। বাহ, এখানকার সেরা টক দই কিন্তু
হুম,
রেডি হচ্ছে মোটামুটি। এর এর জন্যই সাদা সাদা কালারটা আছে, তাই তো?
হ্যাঁ, এখনো বাকি আছে, আরো জিনিস যাবে।
আর কি যাবে, তাই তো?
কি আছে ভাই এটা এখন?
এই কাজু আর চাল মগজের পেস্ট
এই পেস্টটার জন্যই কি কালারটা একটু ক্রিমিশ আসে, তাই তো? হোয়াইট হোয়াইট ক্রিমিশ টাইপের আসে।
হোয়াইট আছে, হ্যাঁ। আর উপরে একটা অয়েলি ভাব আছে চাপের উপরে কাজুর জন্য।
কাজুর দিয়ে কি তেল মতন বেরোয়, তাই তো?
হুম,
এর জন্য এরকম হয়। আবার আবার এটা কি হচ্ছে ভাই?
পেঁয়াজ মগজ একসাথে।
আবার পেঁয়াজ আর মগজ, না অনেকটা পরিমাণেই তো গেল মোটামুটি, তাহলে টেস্ট আসবে না, তাই তো?
হুম হুম, চাপ তো অনেক দোকানে সবাই খেয়েছো, আমাদের দোকানে চাপটা খেয়ে দেবো।
বাচ্চার দোকানে চিকেন চাপ
আমি নিজে বানাই চিকেন চাপটা আমাদের দোকানে।
সবসময়, হ্যাঁ আমি তো এটা দেখি সবসময় যে বাচ্চা নিজের হাত দিয়ে চিকেন চাপটা তৈরি করে নিজের দোকানেরটা। এটা কি আছে?
কেওড়া জল
কেওড়া,
গোলাপ
গোলাপ জল।
কাপড়টা বলি, কাপড়
বাহ, গ্রেভিটার কালারটা কিন্তু হেভি এসছে ভাই, সত্যি কথাই। আর কি এখন রেডি হয়ে গেছে চিকেন চাপ? তাহলে ঘি যাবে না ভাই?
হুম, যাও
কখন যাবে ঘি? এটা রেডি হয়ে, এই যে মোটামুটি চিকেন চাপের গ্রেভি কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে এখন যাবে চিকেন, এই যে চিকেন, র চিকেন যাবে এখন এই চিকেন চাপের গ্রেভির ভিতরে। কত গ্রামের চিকেন থাকে ভাই?
আড়াইশো গ্রাম।
আর দেখেই বোঝা যাচ্ছে কিন্তু চার পিস করা, তাই না?
এই তো
হ্যাঁ ভাই, দেখেই বোঝা যাচ্ছে যে চার পিস, একটা মুরগির চার পিস। আর বেশিরভাগ সব তো লেগ দেখছি,
লেগ লেগটা আমরা বেশি ইউজ করি।
লেগ ইউজটাই বেশি হয় তো চাপে। বাহ, এই সাইজের কিন্তু চিকেন লেগ পিস পেয়ে গেলাম আমরা বাচ্চার দোকানে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা চিকেনই আড়াইশো গ্রামে, তাই তো?
হুম,
বাহ, এই কিন্তু রেডি হয়ে গেল চিকেন চাপ। আর কতক্ষণ রাখবি এরকমভাবে?
আধা ঘন্টা তো লাগবে কম করে।
তিরিশ মিনিট এরকম রেখে দিবি, তারপরে তৈরি হয়ে যাবে। বাহ, আর ঘিটা কখন যায়?
হ্যালো, ঘি দেবো এখনই দেবো, ঘি নিয়ে
কার ঘি যাবে ভাই?
হরিঘোষের ঘি।
হরিঘোষের ঘি বাচ্চার চিকেন চাপেও যায়? এতদিন জানতাম বাচ্চার বিরিয়ানিতে হরিঘোষের ঘি যায়, এখন দেখছি চিকেন চাপে হরিঘোষের ঘি যাচ্ছে।
হ্যাঁ, না ঘিটাও দেবো।
বাহ,
এই যে ঘি যাচ্ছে, হরিঘোষের ঘি, চাপ চিকেন চাপে
হরিঘোষের ঘি বাচ্চার চিকেন চাপে, বাহ। এই কতটা যাচ্ছে রে ভাই?
বেশি না, এটা তো তিন থেকে চারশো গ্রাম মতো দেওয়া।
তিন থেকে চারশো গ্রাম। আমি দেখতেই পাচ্ছি ঘি কিন্তু দেখা যাচ্ছে। আর ঘি দেওয়ার মাত্রই কিন্তু একটা গন্ধ বেরিয়ে গেছে কিন্তু ঘিয়ের, তাই তো?
হুম,
বাহ, হরিঘোষের ঘি চলে গেল বাচ্চার চিকেন চাপে। এতদিন বাচ্চার বিরিয়ানিতে যেতে দেখেছি, এখন চিকেন চাপে। রেডি কি আছে
হ্যাঁ, এটা হচ্ছে বিরিয়ানির রোগানটা, মানে মানে বিরিয়ানির যে জুসটা হয় না, মটনের যে রোগানটা, এটা সেটা।
স্টকটা যেটা? হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, মটন বিরিয়ানির দোকানটা ইউজ করিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই টেস্টটা মনে হয় একটু বেশি হয়, ফ্লেভারটা আসে।
হুম, মটনের একটা ফ্লেভার ছাড়
হ্যাঁ, ঘিয়ের গন্ধ কিন্তু প্রায় পাওয়া যাচ্ছে সত্যি কথাই। কিন্তু মোটামুটি প্রায় রেডির পথে চিকেন চাপ, আর মোটামুটি তিরিশ মিনিট পঁচিশ মিনিট রাখবে, ব্যাস তারপরে রেডি হবে চিকেন চাপ।
হ্যাঁ, চাপটা সবাই আসো আমাদের দোকান, চিকেন চাপটা আর বিরিয়ানিটা ট্রাই করে দেখো।
বিরিয়ানির সাথে চিকেন চাপ ট্রাই করতে হবে বাচ্চার দোকানে এসে।
আর সামনে কিন্তু আসছে রেশমি পোলাও, সেটা কিন্তু ট্রাই করে দেখতে হবে।
হান্ডি চিকেন
আর হান্ডি চিকেন সেটাও ট্রাই করে দেখতে হবে। সেটা কি কুকিং এখানে হবে রেশমি পোলাওটা?
এখানে মেকিংটা হবে, বা আমাদের মেইন বাড়িতে কারখানা তো ওখানটায় জায়গা এখন কম হয়ে গেছে, কারণ সামনে পুজোর প্রেশার পড়ে যাচ্ছে তো, এখন ছেলে পেলে করে পারছে না।
বাহ, বুঝতে বুঝতেই পারছি। আর এমনি এখন টিচারদের প্রেশার রয়েছে, সব কিছু রয়েছেই, তাই না?
হ্যাঁ,
আর কিছু কি যাবে এর ভিতরে? না ব্যাস কমপ্লিট।
হালকা একটু চিনি
হালকা একটু চিনি যাবে,
আর যাবে আমাদের বিরিয়ানির একটা মশলা, আমরা যে মশলাটা ইউজ করি।
ওটা স্পেশাল, ওটা সিক্রেট, বাচ্চার বিরিয়ানি মশলা সিক্রেট।
হুম, এই
এই যে এটা হচ্ছে বাচ্চার সিক্রেট মশলা। এই মানে এই মশলার জন্য কি এত টেস্ট বিরিয়ানির, সবাই বাচ্চার বিরিয়ানিতে আসছে খেতে।
হ্যাঁ,
বাহ, চলে গেল কিন্তু বাচ্চার দোকানের মশলা।
এই মশলাটা আমাদের আমাদের যে শেফ ব্যারাকপুরের যিনি শেফ, আমাদের দু ব্যারাকপুরে দুটো শেফ কাজ করে আর কি, মানে ব্যারাকপুর স্টাইল আমাদের স্টেশনের দোকানে বিরিয়ানিও ব্যারাকপুর স্টাইল হচ্ছে কিন্তু এখন প্রপার ব্যারাকপুর স্টাইল হচ্ছে এখন।
হ্যাঁ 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 সে তো আমি দেখলামই।
এই দোকানে হচ্ছে তাদের ইনস্ট্রাকশনে তৈরি এই মশলাটা, তারা ওই মশলা মেজারমেন্ট করে।
হুম, তারা তৈরি করি সেটা মেজারমেন্ট করি মশলাটা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছ চাপ কিন্তু প্রায় শেষের পথে। এক একটা পিস, একটা পিস একটু দেখাবো জাস্ট এই পিসটা দেখো। ও ভাই, এইরকম সাইজ এক একটা চিকেনের, তাই তো?
হুম,
বাহ, আড়াইশো গ্রামের চিকেন চলে গেছে।
একটু চিনি নিয়ে আসো,
এরপর যাবে চিনি। আর ওই আর ওই দোকানের যে চিকেন চাপটা তৈরি, ওগুলো মোটামুটি কত গ্রামের হয় ওটা?
হালকা একটুখানি লাইট দিতে, ওটাও এখন মেকিং করবো, দেখিয়ে দিচ্ছি, এটা কমপ্লিট হোক। হ্যাঁ, ওটা একশো তিরিশ চল্লিশ গ্রাম করে,
ওটা কত গ্রামের চিকেন চাপ? একশো তিরিশ থেকে চল্লিশ। ওটার দাম কত আর এটার দাম কত ভাই?
এটা হচ্ছে কি আশি টাকা, আর ওটার দাম হচ্ছে তোমার,
হ্যাঁ, এটা চিনি দিয়ে দিলে তাই তো?
হুম,
এখনই মানুষজন কমেন্ট করবে আজিনামোটো আজিনামোটো।
না না এই তো
এই যে হাতে চিনি, দেখিয়ে দে দেখিয়ে দে, চিনি আজিনামোটো না ভাই,
আজকের মতো কি আমি আজকে সত্যি নিজের চোখেই দেখিনি জিনিসটা কি, লোকের মুখেই খালি শুনি।
চিনির মতনই দেখতে হয় আজিনামোটো। ওটা চাইনিজ খাবারে যায়, কোনোদিনও মানে মোগলাই খাবারে আজিনামোটো আমিও কোনোদিন দেখিনি। এত জায়গায় গেছি, বিরিয়ানিতে কখনো যায় না ভাই, চিকেন চাপ টাপেও যায় না আজিনামোটো।
যখন নিজস্ব মশলা দিয়ে ফ্লেভার আনতে পারি তখন ওসব দিয়ে কেন করতে হবে?
একদম একদম ঠিক কথা,
ওইসব তো ইউজ করে যারা খাবারের ফ্লেভার আনতে পারে না মশলার দ্বারা, তারা ইউজ করে না।
তারা একদম একদম একদম। ব্যাস এই কিন্তু মোটামুটি তাহলে চিকেন চাপ রেডি, তাই তো? তাই তো তিরিশ মিনিট হয়ে গেছে, চিকেন চাপও রেডি।
হ্যাঁ,
এখন কি তুলে নিবি চাপটা?
হুম, এখন প্লেটে কড়াইতে সাজাবো চাপের লবণে, লবণটা নিয়ে আসো,
এবার একটা পিস দেখাতো ভাই, দেখি এখন। এই যে
খুলে খুলে যাবে, খুলে খুলে যাচ্ছে,
তুই খুলে পড়ছে নাকি, ঝরে পড়ছে নাকি তোর চিকেন আবার?
খুলে যাচ্ছে।
বাচ্চার চিকেন চাপ নাকি ঝরে পড়ছে।
কালারটা ভালো এসেছে।
বা হ্যাঁ সত্যি কালারটা হেভি সুন্দর এসেছে, আর ঘিয়ের যে স্মেলটা সেটাও কিন্তু পাওয়া যাচ্ছে। তার মানে বাচ্চার দোকানে আসতে হবে সবার, তাই তো ভাই, চিকেন চাপ খাওয়ার জন্য?
চাপ আর বিরিয়ানি মাছ
ভালো বিরিয়ানির সাথে সাথে এখন ভালো চিকেন চাপও বাচ্চা তৈরি করছে একদম।
একদম।
আর এটা যাবে হচ্ছে প্লেটিংয়ের জন্য। এই যে চিকেন চাপ এখন চলে যাচ্ছে প্লেটিংয়ের জন্য। ক পিস হয়েছে ভাই রেডি?
হুম, পঞ্চাশটা।
মানে পঞ্চাশটা চিকেন চাপ। বাহ, চিকেন চাপের তো অনেক ডিমান্ড দেখলাম, কিন্তু তোর তো দেরি হয়ে গেল আজকে তৈরি হতে হতে।
হুম, একটু লেট হয়ে গেছে রে।
মানুষজন কাস্টমার দাঁড়িয়ে আছে চিকেন চাপ নেবে বলে এরকম। যাই হোক, মোটামুটি একটু দোকানের অ্যাড্রেসগুলো আরেকবার বুঝিয়ে যায় মানুষ যারা বুঝতে পারছে না তাদেরকে।
এটা হচ্ছে হাবড়া জয়গাছি মোড়, ফায়ার ব্রিগেড আছে তার ঠিক অপোজিটে।
হ্যাঁ তার ঠিক আছে, একবার নাম্বারটা বলে দিবি যারা অর্ডার করতে চায় বা যারা আসতে চাইছে বুঝতে পারছে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven four seven eight one four one four nine seven.
Call করলে তোমরা পেয়ে যাবে বাচ্চাকে, আসো ট্রাই করো, ভালো লাগবে।
হুম, একদম।